আসসালামু আলাইকুম সবাইকে Rabeya cooking পক্ষ থেকে স্বাগত। এখানে কাঁঠালের দিন, এখন দেশের থেকে কাঁঠাল আনছে বাবা মায়ের বাড়ির গাছের বলে কাঁঠাল বলে কথা। দেখেন গরমে পেকিয়ে গেছে আনতে আনতে। আর জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল কিন্তু অনেক শক্ত থাকে, চাউলে থাকে শক্ত শক্ত, চিবিয়ে খাওয়া যায়। এটা কিন্তু পেকে গেছে, একটু নরম হয়ে গেছে, এ ভাঙতে পারবো। এগুলো শক্ত, এটা শক্ত, এটা শক্ত, শুধু এটা নরম, এগুলো শক্ত শক্ত। কাঁঠাল কিন্তু আমার অনেক পছন্দ, অনেক প্রিয় খাবার কাঁঠাল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাতে সরষের তেল মেখে নিব, তারপরে আর লাসা লাগবে না হাতে। অনেকে কাঁঠাল ভাঙা লাসার ভয়ের কারণে খেতে চায় না, ভাঙতে চায় না। সরষের তেল দিলে আর লাগবে না হাতে। এই যে আর লাগবে না এভাবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শক্ত কাঁঠাল, অনেক মিষ্টি। শক্ত চাউলা চাউলা কাঁঠাল।